সাহিত্য ও সৌন্দর্য প্রবন্ধের রচয়িতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সাহিত্যের যা উপকরণ, সাহিত্য রাজ্যে তার মূল্য বড় কম নয়। প্রথম থেকেই আমাদের বুঝে রাখা দরকার যে উপকরণ বলতে সাহিত্যকর্মের যে ব্যাপারটিকে রবীন্দ্রনাথ বর্তমান প্রসঙ্গে বিশেষিত করেছেন সেটি হচ্ছে সাহিত্যের আধার। শিল্পী বা সাহিত্যিক বিশ্বসত্তার যে সত্যটিকে আমাদের গোচর করেন সে সত্য কিন্তু কোনো বস্তুগত সত্য হতে পারে না। বস্তুগত সত্যের সঙ্গে তার কোনো সাদৃশ্যও নেই। শিল্পী এবং সাহিত্যিক কার্যত আমাদের উপলব্ধি গোচরীভূত করেন সত্য সম্বন্ধে তাদের নিজস্ব মনোগত উপলব্ধিটাকেই। ভাষার আরও একটি বিশেষ শক্তি হচ্ছে কেবলমাত্র এক দুটি রেখায় অনেক কিছু খুঁটিনাটি বাদ দিয়েও সে একটি পুরো ছবি আঁকতে পারে। এই বর্জনের মধ্যেই তার একটা নিজস্ব সমগ্রতা আছে। মহৎ কবি বলতে যা বোঝায়, অর্থাৎ যার রচিত কাব্য মানুষকে মহান উপলব্ধিতে উদ্বুদ্ধ করে। মানুষের প্রকাশ শক্তি নামক মানসিক কাণ্ডটাই হচ্ছে এক অতিশয় আশ্চর্যজনক ব্যাপার। যে কোনো কারণেই হোক একটা বিশেষ ভাবের আলোড়ন ঘটল, সেটা আনন্দের হতে পারে, বিস্ময়ের হতে পারে, দুঃখ শোকেরও হতে পারে, কিন্তু অনুভূতি উপলব্ধিকতাকে জাত করে এই নিজের আলোড়নটা এমনই এক প্রকৃতির, যেটা সে কিছুতেই যেন নিজের মধ্যে ধরে রাখতে পারে না, ধরে রাখতে চায়ও না, বরঞ্চ সে চায় তার এই আলোড়নকারী চিত্ত সংক্ষোভের ভারটাকে অন্যের মনে চাপিয়ে দিয়ে সেই অন্যদের নিজের সহৃদয় করতে। এ কাজটা যে যত সার্থকভাবে করতে পারে সেই তত সার্থক ভাষা শিল্পী। তার এই সার্থকতারই মধ্যে শিল্পীরও যত আনন্দ, তত আনন্দ তার সহৃদয় ভোক্তাদেরও। তার মানে প্রকাশের স্বরূপটাই আনন্দময়, আনন্দের জনক। এই জন্যই উপনিষদে বলেছেন, আনন্দ রূপ মমমৃত যৎ বিভাতি। যা কিছু প্রকট ও অভিব্যক্তি তাই সত্যও জ্ঞানের আনন্দ রূপ। সাহিত্যেরও মানুষ তার বিচিত্র অভিজ্ঞতার সানন্দ অমৃতকে কত বিচিত্র রূপে অভিব্যক্ত করেছে, কত বিচিত্রতর মনে তাকে সঞ্চারিত করে দিচ্ছে। সাহিত্য সাহিত্যকারের সেই অনন্য অভিজ্ঞতাকেই আমাদের পক্ষে চিরতাকাল প্রণিধানের বিষয়।
সৌন্দর্য জাত মানিয়ে চলে না। বিশ্বসত্তা ও বিশ্বমানব সত্যের চরম পরিচয় ও তার পরম উপলব্ধি লোককে পৌঁছানোর শ্রেয়তম সড়কটি যে হল মানুষের অন্তর্নিহিত আনন্দ ও সৌন্দর্য বোধেরই, একথা রবীন্দ্রনাথ কেবল তার এই সাহিত্য গ্রন্থতেই নয়, একথা তিনি ঘুরিয়ে ফিরিয়ে অজস্র প্রসঙ্গে ঘোষণা করেছেন বারংবার। কারণ এই পথ ধরে চলতে গেলে যে পথেয়টি সবথেকে বেশি প্রয়োজন সেটির নাম হচ্ছে হৃদয়। হৃদয় দিয়ে পাই বলেই এই পথে সত্যকে আমরা সবচেয়ে আপন করে পাই। এই কারণেই এই আনন্দ ভোগ ও সৌন্দর্য ভোগের অনুশীলনকেই রবীন্দ্রনাথ মনুষ্যত্ব বিকাশের শ্রেয়তম পন্থা বলে গণ্য করেছেন। কিন্তু শ্রেয়তম বলেই একথার মানে এই নয় যে এই সুন্দর ও আনন্দে পথটিকে যে কোনো একটা বাধা ধরা ছকের মধ্যেই বরাবর আবদ্ধ করে রাখা চলবে। সুন্দরের আসল স্বরূপ নিরূপিত হয় মহাকালের কোষ্ঠী পাথরে। উপস্থিত প্রসঙ্গে রবীন্দ্র বক্তব্যের মর্ম কথাটি হচ্ছে তাই। যুগে যুগে অনেক মানুষের অনুসন্ধান, সাধনা ও অভিজ্ঞতার দ্বারা জগৎ ব্যাপার ও বিশ্ব রহস্যের অজস্র জটিল প্রশ্নের অজস্র উত্তর বিশ্ববিজ্ঞানের তত্ত্ব ও তথ্যের ভাণ্ডারে সঞ্চিত আছে। নূতন কোনো প্রশ্নের উত্তর খুঁজতে হলে সে মীমাংসার যথার্থ এই সঞ্চিত জ্ঞান ভাণ্ডারের তত্ত্বের সঙ্গে যাচাই করে নিতে হয়, নতুবা তার প্রকৃত সত্য মূল্যের সমর্থন জোটে না। সত্যের ওপর মানুষের হৃদয়ের অধিক কোনো পথে কেমন করে বেড়ে চলেছে, নিছক জৈব সুখবোধও তেমন করে কেবল ইন্দ্রিয় তৃপ্তিতেই আবদ্ধ না থেকে ক্রমে ক্রমে ইন্দ্রিয়াতীত হয়ে মানুষের মন, হৃদয় ও তার বিশ্বজননীর শুভ বুদ্ধিকে অধিকার করে নিচ্ছে। কেমন করে তুচ্ছকে মহৎ এবং দুঃখকেও প্রিয় করে তুলছে যুগে যুগে মানুষ নিয়তই তার বিবিধ শিল্পকর্মে ও সাহিত্যে সেই পথের নিশানা রেখে এসেছে, দিয়ে যাচ্ছে। বিজ্ঞানের মতো এক্ষেত্রেও তাই সুন্দরের এই সঞ্চিত সম্পদই হচ্ছে বিশ্ব সাহিত্য, বিশ্বকলা। নতুন সৃষ্টির সৌন্দর্য মূল্য, তার আবশ্যিকতা এই সঞ্চিত সম্পদের সঙ্গে মিলিয়ে যাচাই করে নিতে হয়, কারণ এখানেই সঞ্চিত আছে সুন্দরের অখণ্ড আদর্শ।